আসসালামু আলাইকুম। আমরা এসেছি গৃহস্থ বাড়ির পক্ষ থেকে কুষ্টিয়ার প্রত্যন্ত একটা অঞ্চলে, যে আসলে এখানে কিভাবে আমাদের চাল কুমড়ার বড়িটা তৈরি হয়। এখন আমারটা সেরা, আমারটা সেরা, আমারটা সেরা ফেসবুক ভরে গেছে, বাট অরিজিনাল বড়িটা আমরা পাচ্ছি কিনা সেটা অনেকেই কনফিউশনে থাকি। সেই কনফিউশন দূর করার জন্য আমি নিজে এই অত্র এলাকায় চলে আসছি, যেখানে আমার খুব নিকট আত্মীয়রা এই বড়িটা তৈরি করেন। আমি এই অঞ্চলেরই মেয়ে, বর্তমানে থাকি ঢাকাতে। আমাদের হেড অফিসটাও ঢাকাতে, বাট হেড অফিস এবং অফিস দুটাই আমাদের একটাই, ওটা ঢাকাতে অবস্থিত। এই শীতের সিজনের যে একটা ঐতিহ্যবাহী খাবার, সেই খাবার সম্পর্কে আপনাদের সাথে সঠিক তথ্যটা দেওয়ার জন্যই আমি এখানে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। আর বিশেষ করে আপনাদের কাছে একটা কথা বলছি, আমাদের গৃহস্থ বাড়ির পেজ থেকে আপনাদের কাছে ওয়াদা, যে এটাই আপনাদের কাছে আমাদের ওয়াদা যে এখানে ভেজাল কোনো কিছু পাবেন না, এখানে ভেজাল কোনো কিছু পাবেন না, যা পাবেন সব জেনুইন 100% পিওর জিনিস। তো আমাদের গৃহস্থ বাড়ির পেজ থেকে ওই নিউজগুলোর পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করব কিছু প্রাকৃতিক সিন, যেগুলো আমাদের দেশের বাইরে যে অনেক ভাইয়েরা আপুরা আছেন, তাদের গ্রামের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। এবং যারা অবসর টাইমে থাকেন, গ্রাম থেকে বাইরে থাকেন, শহরে থাকেন, যেখানেই থাকেন না কেন, গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতে কার না ভালো লাগে। আর এই ভিডিওটার মাধ্যমে আমাদের কুষ্টিয়া অঞ্চলের বিখ্যাত একটি ঐতিহ্যবাহী খাবার মাসকলাইয়ের ডাউল দিয়ে চাল কুমড়ার বড়ি, যেটা প্রতিটা ফ্যামিলিই খাবে, না খাইলে মানে শীত যে পার করলে সেটা বুঝতেই পারবে না। আমাদের অত্র এলাকায় এখন বর্তমানে আমাদের অল বাংলাদেশেরই এটা ঐতিহ্যবাহী একটা সংস্কৃতি, বাট কুষ্টিয়া অঞ্চলের অবশ্যই অন্যতম একটা বৈশিষ্ট্য যে শীতকাল আসছে অথচ খেজুরের রস খাবে না, খেজুরের গুড় খাবে না, চাল কুমড়া দিয়ে হচ্ছে যে তরকারি রান্না করে খাবে না, এটা হতেই পারে না। যাদের সামর্থ্য নাই তারা একদিনের জন্য হলেও খাবে। আসলে আমার গ্রামে বেড়ে ওঠা, তো আমি অরিজিনাল জিনিসগুলো চিনি, জানি, কিন্তু যখন একজন বলে যে এটা নকল জিনিস দিয়েও বলে এটা অরিজিনাল, তখন আমি ছোট্ট করে একটা হাসি দিই যে আসলে ওনাদের সাথে তর্কে জড়ানো নাই। যে কারণে আমাদের এই উদ্যোগটা তৈরি করা, এই উদ্যোগ নেওয়া যে আপনাদের কাছে যেন সঠিক পণ্যটা পৌঁছে দিতে পারি, যে কারণে আমরা এইভাবে মাঠে ঘাটে সব জায়গায় সঠিক পণ্যটার জন্য এই গ্রাম সেই গ্রাম দৌড়াদৌড়ি করে আপনাদের কাছে সঠিক পণ্যটা তুলে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, যেন আপনাদের কাছে দেওয়া ওয়াদাটা যেন আমাদের রক্ষা হয়। কারণ আল্লাহর কাছে তো জবাবদিহিতা করতেই হবে।
দেখছেন কি চমৎকার একটা বিষয়। এখানে সেচের ব্যবস্থা নাই, বিদ্যুৎ লাগছে না, কোনো কিছু লাগছে না, অথচ নদীর ধারে ধান বীজ বপন করছে। এই ধান বীজটা বপন হলেই এই চারা হবে, এই চারাটা হচ্ছে খেতে রোপণ করবে। এখানে অনেক অনেক জায়গা পড়ে আছে, দেখেন অনেক অনেক জায়গা পড়ে আছে। এখানে জাংলা দিয়ে অনেক লাউ চাষ করা যায়, চাল কুমড়া তৈরি করা যায়, অনেক কিছু করা যায়। বাট আমার মনে হয় যতটুকু প্রয়োজন অতটুকুই করে, আর বেশিরভাগই হচ্ছে আলসেমি করে, মানে পেট না চললে না এই অবস্থা। আর যদি ফুল টাইম যদি কাজ করতো, আমাদের অনেক ভাইয়েরা আছে যে দেশে কাজ করে না, একটা কাজ করে না, কিন্তু বিদেশ যে রাত দিন পরিশ্রম করে। ওই পরিশ্রমটা যদি দেশে করতো তাহলে সে তার ফ্যামিলি নিয়ে থাকতে পারতো এবং অনেক বেশি উন্নয়ন করতে পারতো। শিশির ভেজা সকাল। এটা নেওয়া গাছ, নেওয়া গাছে নেওয়া আছে, এখন তো সিজন না।
ওই যে বড় ঢুকলে সমস্যা নেই।
অনেক হাঁস।
ভিতরে আসেন, আসেন।
আমরা একটা হাঁসের খামারে আসলাম, দেখে যাই।
করলে
এ কি হাঁস? এইগুলোর কি হাঁস বলে? চীনা
খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
খাঁটি গাম্বেল। কয়টা ডিম পাইছেন আজকে?
হ্যাঁ, এখনো গোছাচ্ছে।
ডিম উঠাচ্ছে।
একদিনের ডিম সব।